অবশেষে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু। শেখ হাসিনার নির্দেশে সেনাপ্রধানের কাছে পদত্যাগের পর গ্রেফতার হলো ডক্টর ইউনুস। এদিকে ভয়ে কাঁপছে তারেক রহমান। তাহলে কি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে শেখ হাসিনা? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জেলে যেতে হবে কি মোহাম্মদ ইউনূসের? এই প্রশ্ন কিন্তু উঠে গেল কালকে এই সংক্রান্ত একাধিক তথ্য প্রকাশ্যে আসার পর। আজকে এমন কিছু ঘাপলার কথা প্রকাশ্যে এসেছে, তারপর মোহাম্মদ ইউনূস যে কত বড় খিলাড়ি এবং তিনি যে কত বড় দুর্নীতিগ্রস্ত কর ফাঁকিবাজ তা কিন্তু প্রকাশ্যে চলে এসেছে এবং মোহাম্মদ ইউনূসের দিন যে ফুরিয়ে এসেছে তা কিন্তু এক প্রকার নিশ্চিত।
বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের উত্তর দিতে গোটা দক্ষিণ এশীয় প্রতিবেশী নিয়ে জবাব দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এমনিতেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেন, দেখলেন, কিন্তু প্রথাগতভাবে জয় করলেন কি না তা নিয়ে বিতর্ক এখন চায়ের কাপে তুফান তুলছে। বাংলাদেশ সফরে এসে জয়শঙ্কর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেননি, যা কূটনৈতিক মহলে ক্লিয়ার স্ন্যাপ বা ইচ্ছাকৃত উপেক্ষা হিসেবে গণ্য হচ্ছে। এই ঘটনা প্রবাহে আরো নতুন মাত্রা যোগ করেছে জামাতে ইসলামের আমিরের সেই পুরনো কথা তুলে ধরা, যেখানে তিনি ভারতের কূটনীতিকদের সাথে গোপন বৈঠকের কথা প্রকাশ করেছেন।
এই মুহূর্তে ইউনুস বাংলাদেশে অনেকটা অভিভাবকহীন হয়ে গেছে। তো ডক্টর ইউনুস যদি নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচনে রাজি না হয়, তাহলে তিনি বলেছেন যে ডক্টর ইউনুসকে প্রয়োজনে তার এই প্রধান উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিয়ে অন্য কাউকে সরকার প্রধান করা হতে পারে।
আওয়ামী লীগের জন্য যত কঠিন হবে পরিস্থিতি, তত আওয়ামী লীগের জন্য ফেরা ত্বরান্বিত হবে। দেয়ালে পিঠ ঠেকে গেলে মরণ কামড় দিতে চাইবে আওয়ামী লীগ। বিএনপির জন্য মহাবিপদ আছে। আমি ধারণা করি এবারও তিনি বিদেশে যেতে পারবেন না। তার একটা ভুলের খেসারত দিতে হবে এবং এই মাটিতেই তার খেসারত দিতে হবে।
তারেক রহমান জানেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো এখনো কিন্তু রাজপথে আন্দোলনে আছে। যে আন্দোলন মুহূর্তেই নির্বাচন এখনই হতে দেওয়া যাবে না, সে আন্দোলনের রূপ নিতে পারে।
পাঁচ আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের যত ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল, সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে অনেক আওয়ামী লীগের কর্মীরা চাকরিচ্যুত হয়েছে। এই পরিস্থিতির শেষ খুব শীঘ্রই হতে যাচ্ছে। আওয়ামী লীগ খুব শীঘ্রই খুব ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের উত্তর দিতে গোটা দক্ষিণ এশীয় প্রতিবেশী নিয়ে জবাব দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এমনিতেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেন, দেখলেন, কিন্তু প্রথাগতভাবে জয় করলেন কি না তা নিয়ে বিতর্ক এখন চায়ের কাপে তুফান তুলছে। বাংলাদেশ সফরে এসে জয়শঙ্কর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেননি, যা কূটনৈতিক মহলে ক্লিয়ার স্ন্যাপ বা ইচ্ছাকৃত উপেক্ষা হিসেবে গণ্য হচ্ছে। এই ঘটনা প্রবাহে আরো নতুন মাত্রা যোগ করেছে জামাতে ইসলামের আমিরের সেই পুরনো কথা তুলে ধরা, যেখানে তিনি ভারতের কূটনীতিকদের সাথে গোপন বৈঠকের কথা প্রকাশ করেছেন। কিন্তু এসব আলোচনার রেশ কাটতে না কাটতেই দোসরা ডিসেম্বর মাদ্রাজে জয়শঙ্কর প্রতিবেশীদের উদ্দেশ্যে বললেন, রক্ত এবং পানি একসাথে বইতে পারে না, মানে সন্ত্রাস বা তার বন্ধুত্ব একসাথে হতে পারে না। মজার ব্যাপার হলো, তিনি এমন এক সময় কথাগুলো বলেছেন যখন বাংলাদেশ ও ভারতের মধ্যকার গঙ্গা চুক্তির নবায়ন নিয়ে ভারতে বসে বৈঠক করছেন দেশ দুটির কর্মকর্তারা। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ সফর শেষে ফিরে গিয়ে মাদ্রাজে বসে জয়শঙ্কর এমন বার্তা দিলেন যেটি ঝিকে মেরে বহুকে শেখানোর মতো। বাংলাদেশে বসে অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে গেলেন বার্তা, আর দিল্লিতে বসে কি বাংলাদেশের ভবিষ্যৎ সরকারের উদ্দেশ্যে বার্তা দিলেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। মাদ্রাজের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়ে উঠে আসে বাংলাদেশ সহ প্রতিবেশীদের সাথে ভারতের সম্পর্কের প্রসঙ্গ। এক শিক্ষার্থী জয়শঙ্করকে বাংলাদেশের সাম্প্রতিক সফরের প্রসঙ্গ টেনে নিরাপত্তা ও সম্পর্কের বিষয়ে তার মতামত জানতে চান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রতিবেশীর সাথে সম্পর্কের বিষয়টি শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি বলেছেন বিষয়টিকে বৃহত্তর প্রেক্ষাপটে উত্তর দিতে চান। এস জয়শঙ্কর তার বক্তব্যের শুরুতে বলেন, তিনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় ভারতের প্রতিনিধিত্ব করতে দুই দিন আগে সেখানে গিয়েছিলেন। তিনি কূটনীতিকে একটি সাধারণ জ্ঞান বা কমন সেন্স হিসেবে বর্ণনা করেন, যা কেবল মার্জিত ভাষায় প্রকাশ করা হয়। এরপরে জয়শঙ্কর বলেন, যদি কোনো প্রতিবেশী আপনার প্রতি ভালো হয় বা অন্তত ক্ষতিকর না হয়, তবে আপনার স্বাভাবিক প্রবৃত্তি হলো তাদের প্রতি সদয় হওয়া, সাহায্য করা এবং বন্ধুত্ব বন্ধন গড়ে তোলা। প্রশ্ন উঠেছে, ঠিক দুই দিন আগে রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে এসে জয়শঙ্কর বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে যে সৌজন্য সাক্ষাৎই করলেন না, তার প্রেক্ষিতে কি জয়শঙ্কর এমন বার্তা দিলেন? দর্শক, কূটনীতিতে নীরবতা অনেক সময় হাজারো শব্দের চেয়ে বেশি শক্তিশালী। একত্রিশে ডিসেম্বর এস জয়শঙ্কর যখন বিশেষ সামরিক বিমানে ঢাকা নামলেন, তখন তার মূল কর্মসূচি ছিল বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশগ্রহণ করা। কিন্তু কূটনৈতিক শিষ্টাচার বলে ভিন দেশের একজন পররাষ্ট্রমন্ত্রী যখন কোনো দেশে যান, তখন সেই দেশের সরকার প্রধানের সাথে অন্তত একটি সৌজন্য সাক্ষাৎ করার রেওয়াজ আছে। অথচ এস জয়শঙ্কর ঢাকায় আসলেন, তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করলেন, এমনকি ভারতের সাথে যে দেশটি সবচেয়ে বেশি বৈরী সম্পর্ক সেই পাকিস্তানের স্পিকারের সাথেও কুশল বিনিময় করলেন। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার দেখা করার কোনো সুযোগ বা ইচ্ছা কোনোটাই দেখা গেল না। বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে দৃশ্যত ভারত বুঝিয়ে দিল বর্তমান অন্তর্বর্তী সরকারকে তারা অতীতের খাতায় ফেলে দিয়েছে, তারা এখন ভবিষ্যতের দিকে তাকাচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে বলে ধারণা করা হচ্ছে। তার একটা বড় কারণ, তাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ এখন ভোটের মাঠে নেই। শুধু তাই নয়, নিষেধাজ্ঞার খড়গে দলটির তৎপরতাও নেই। বিশেষজ্ঞদের মতে ভারতের প্রধানমন্ত্রীর শোক বার্তা এবং শোক যাত্রায় জয়শঙ্করের উপস্থিতি দুটোই ভারতের সুপরিকল্পিত কূটনৈতিক উদ্যোগ। আসন্ন ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে একটি ধর্মনিরপেক্ষ ও স্থিতিশীল সরকার দেখতে চায় নয়াদিল্লি, সেই বার্তাই দিয়ে গেলেন এস জয়শঙ্কর। বিবিসি বাংলার এক খবরে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের বরাত দিয়ে বলা হয়েছে, এই যে অধ্যাপক ইউনূসকে এস জয়শঙ্কর এড়িয়ে গেলেন, তাতে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক দূরত্বের বিষয়টি আরো স্পষ্ট হয়েছে।
এই এড়িয়ে যাওয়াটা যে কাকতালীয় নয় তা বোঝার জন্য খুব বড় বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। এটি আসলে দিল্লির পক্ষ থেকে একটি সুচিন্তিত কোল্ড শোল্ডার বা শীতল আচরণ। ভারত হয়তো বোঝাতে চাইছে অধ্যাপক ইউনূসের সরকারের সাথে তাদের সম্পর্কের গ্রাফটি এখন আর ঊর্ধ্বমুখী নয়। যদিও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, জয়শঙ্করের এই সফরকে কেবল একটি ভালো জেস্চার হিসেবে দেখা উচিত এবং এর চেয়ে বেশি অর্থ খোঁজা ঠিক হবে না। কিন্তু কূটনীতিতে প্রতিটি পদক্ষেপই কোনো না কোনো অর্থ বহন করে। পররাষ্ট্র উপদেষ্টা যতই বলুক না কেন, ভাগের মা গঙ্গা পায় না, এই প্রবাদটির মতো ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক এখন এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে দিল্লির পক্ষ থেকে কোনো স্পষ্ট স্বীকৃতি বা সহযোগিতার আশ্বাস মিলছে না। জয়শঙ্কর ইউনূসের সাথে দেখা না করে আসলে বার্তাই দিতে চেয়েছেন যে ভারত বর্তমান সরকারকে কেবল একটি অস্থায়ী ব্যবস্থা হিসেবে দেখছে এবং তারা সরাসরি সেই শক্তির সাথে কথা বলতে চায় যারা আগামী নির্বাচনে ক্ষমতার আসার প্রবল দাবিদার। দর্শক, বিশ্লেষকরা মনে করেন জয়শঙ্কর দোসরা জানুয়ারি মাদ্রাজে বসে বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর জন্য এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। জয়শঙ্করকে যে শিক্ষার্থী প্রশ্ন করেছিলেন তার প্রশ্নে একটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল, গত ষোলো মাস ধরে বাংলাদেশের সাথে সন্ত্রাসবাদের সমস্যা নিয়ে ভারত চিন্তিত। জয়শঙ্কর তার পশ্চিমা প্রতিবেশীর প্রসঙ্গ টেনে বলেন, সন্ত্রাসবাদ বন্ধ না হলে পানি বন্টন চুক্তির মতো মানবিক বা আইনি বিষয়গুলো ভারত স্থগিত রাখবে। তিনি বলেছেন, রক্ত এবং পানি একসাথে বইতে পারে না। দর্শক, জয়শঙ্করকে প্রশ্নটি করা হয়েছিল সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের আঞ্চলিক নিরাপত্তা সংকট নিয়ে। যদিও ভারত পশ্চিমা প্রতিবেশী মানে পাকিস্তানের দিকে ইঙ্গিত করেছেন, কিন্তু আবার বলেছেন শুধু বাংলাদেশ বা অন্য কোনো দেশ নয়, সামগ্রিকভাবে তিনি ভারতের সব প্রতিবেশী দেশ সম্পর্কে কথাগুলো বলেছেন। সে কারণে বিশ্লেষকরা মনে করছেন এটি এস জয়শঙ্কর একজনকে লক্ষ্য করে আরেকজনকে বার্তা দেওয়ার কৌশল নয় তো, কারণ তিনি এমন দিনে পানি চুক্তির কথা তুলেছেন যখন বাংলাদেশ ও ভারতের কর্মকর্তারা গঙ্গা আর পদ্মার পানি প্রবাহ পরিমাপ করছে। গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি নবায়ন করতে বাংলাদেশ ও ভারতের মধ্যে শুরু হয়েছে আলোচনা। ত্রিশ বছর মেয়াদী গঙ্গা চুক্তি চলতি বছরের ডিসেম্বরে শেষ হচ্ছে। দোসরা জানুয়ারি দুই দেশের কর্মকর্তাদের বরাতে এই খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। আগামী একত্রিশে মে পর্যন্ত প্রতি দশ দিন অন্তর এই কার্যক্রম চলবে। আবার বাংলাদেশের সাথে ভারতের চুয়ান্নটি অভিন্ন নদী আছে, কয়েক দশক ধরে ঝুলে আছে তিস্তা চুক্তি। জয়শঙ্কর যখন মাদ্রাজে দাঁড়িয়ে কথাগুলো বলেন তখন তার লক্ষ্য কি শুধু পাকিস্তান ছিল, নাকি তিনি ঝিকে মেরে বউকে শেখানোর মতো করে ঢাকাকেও একটি বার্তা দিলেন? জয়শঙ্কর যখন সন্ত্রাসবাদকে পানি চুক্তির সাথে যুক্ত করেন তখন তিনি পরোক্ষভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকেও একটি বার্তা দিচ্ছেন। ভারত অভিযোগ করছে যে গত ষোলো মাস ধরে বাংলাদেশে অস্থিতিশীলতা চলছে এবং সেখানে ভারত বিরোধী শক্তির উত্থান ঘটছে। ভারতের নীতি নির্ধারকদের ধারণা, গত ষোলো মাসে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট এবং তথাকথিত উগ্র ডানপন্থী গোষ্ঠীর তৎপরতা বাড়ছে। জয়শঙ্কর স্পষ্ট করেছেন যে যদি কোনো প্রতিবেশী দেশ উগ্রবাদ বা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় তবে তারা গুড নেইবারলিনেস বা সুপ্রতিবেশী সুলভ আচরণের সুবিধা পাবে না।
বিশ্লেষকরা মনে করেন জয়শঙ্কর মাদ্রাজে দোসরা জানুয়ারি যা বলেছেন তা আসলে একটি কৌশলগত বার্তা। তিনি বুঝিয়েছেন যে পানি একটি কৌশলগত হাতিয়ার, যদি প্রতিবেশী দেশ ভারতের নিরাপত্তা নিশ্চিত না করে তবে ভারত তার সকল দ্বিপাক্ষিক প্রতিশ্রুতি থেকে সরে আসতে পারে। এটি হলো সেই ঝি বউ থিওরি। পাকিস্তানকে আক্রমণ করে ভারত আসলে এই অঞ্চলের সকল প্রতিবেশীকে জানিয়ে দিল যে ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কোনো কাজের সাথে আপোষ করলে পানি চুক্তির মতো বিষয়গুলো হুমকির মুখে পড়তে পারে। তার মানে ভারতের সাথে সম্পর্ক রাখতে হলে চেরি পিকিং করা যাবে না। জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিজেদের জনগণকে রক্ষা করার অধিকার ভারতের আছে এবং ভারত কিভাবে সেই অধিকার প্রয়োগ করবে তা অন্য কেউ বলে দিতে পারে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, অন্য কোনো সময় জয়শঙ্করের মন্তব্য হয়তো সোজা সাপটাভাবে পাকিস্তানের উদ্দেশ্যে বলেছেন বলে মনে করা হতো, কিন্তু তিনি মাত্র দুই দিন আগে বাংলাদেশ সফর করে তার কর্মকাণ্ডের মাধ্যমে দু দুটো গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছেন। অধ্যাপক ইউনূসকে এড়িয়ে যাওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো জয়শঙ্করের সফরের সবচেয়ে বেশি আলোচনা এসেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার বৈঠক। বিশ্লেষকরা মনে করেন ভারত আসলে বিএনপিকে একটি রাজনৈতিক স্বীকৃতি বা পলিটিক্যাল লেজিটিমেসি দিল, যা গত দেড় দশকে তারা পায়নি। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে বিএনপি দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিল ভারতে। উদ্দেশ্য ছিল নয়াদিল্লির মনোভাব পরিবর্তন করা, কিন্তু দিল্লির মন ফেরাতে পারেনি বিএনপি। কিন্তু এখন আওয়ামী লীগের অনুপস্থিতির কারণে বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনাও বদলাতে হচ্ছে। একদিন আগে ভারতের ক্যাবিনেট সচিবালয়ের সাবেক কর্মকর্তা শান্তনু মুখার্জি বিবিসি বাংলাকে বলেছেন, নির্বাচিত হয়ে বিএনপি সরকার যদি শুধু ভারতের সিকিউরিটি কনসার্নগুলো অ্যাড্রেস করে তাহলে তাদের সঙ্গে দিল্লির স্বাভাবিক সম্পর্ক তৈরি না হওয়ার কোনো কারণ নেই। তার ঠিক একদিন পর জয়শঙ্করের সন্ত্রাসবাদ আর আঞ্চলিক নিরাপত্তা নিয়ে এমন মন্তব্যকে এক করে দেখার চেষ্টা করছেন অনেকেই। দর্শক, জয়শঙ্কর ঢাকায় কি বার্তা দিয়েছেন সেটা নিয়ে প্রকাশ্যে কোনো কিছু বলেননি, কিন্তু মাদ্রাজে বসে তার কিছুটা ইঙ্গিত দিয়েছেন। বাংলাদেশ নিয়ে করা প্রশ্নের জবাবে জয়শঙ্করের শেষ দুটি লাইনও বেশ অর্থবহ। তিনি বলেছেন, ভারতের বেশিরভাগ প্রতিবেশী দেশই বুঝতে পেরেছে যে ভারতের অগ্রগতি একটি উত্তোলন জোয়ার, মানে ভারতের উন্নতি হলে সে তার প্রতিবেশীদের সঙ্গে এগিয়ে যাবে। জয়শঙ্কর স্পষ্ট করে বলেছেন, তিনি মনে করেন এই বার্তাই তিনি বাংলাদেশে পৌঁছে দিয়েছেন। জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশ এখন একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, হয়তো তার মাধ্যমে অনেক কিছু সেটেল হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, জয়শঙ্করের সফরের ডিউরেশন ছিল মাত্র চার ঘন্টা, কিন্তু এটি যে চারশো কিলোমিটার বেগে কাজ করেছে সেটির ইঙ্গিতও পাওয়া যায়। জয়শঙ্কর ঢাকা থেকে বিদায় নিতে না নিতেই জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যা ফাঁস করলেন তাতে কূটনৈতিক পাড়ায় রীতিমতো হুলস্থুল পড়ে গেছে। তিনি জানান, দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় ভারতের কূটনীতিকরা তার সাথে গোপনে দেখা করেছিলেন এবং তারা অনুরোধ করেছিলেন যেন বিষয়টি গোপন রাখা হয়। অনেকের প্রশ্ন, জয়শঙ্কর ঢাকা ছাড়ার পর তিনি কেন জামাত এই সিক্রেট ফাঁস করলো? দর্শক, এস জয়শঙ্করের সফর বলছে ভারত এখন ওয়েস্ট অ্যান্ড ওয়াইজ নীতিতে বিশ্বাসী, আর বাংলাদেশের সামনের সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ভারতের নতুন হার্ডলাইন কূটনীতিকে সামলানো। জয়শঙ্কর ঢাকা এসে ঝিকে মেরে বউকে শেখানোর কাজটি বেশ সুচারুভাবেই সেরে গেছেন।
এখন শেখার পালা কার, সেটাই দেখার বিষয়।
শাহবাগে আবারও শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচার চেয়ে ইনকিলাব মঞ্চ অবস্থান নিয়েছে। আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলেও জানিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ওসমান হাদির সহকর্মী আব্দুল্লাহ আল জাবের দুপুর আড়াইটার দিকে এই ঘোষণা দেন এবং জুম্মার নামাজের পর পর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে বেরিয়ে এসে শাহবাগে অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। মানে এই অবস্থান কর্মসূচি কি রাতভর চলবে কিনা সেটা এখনো বোঝা না গেলেও অবস্থান কর্মসূচি বা আন্দোলন যে রাজপথে তারা হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত চালিয়ে যাবেন সেটা কিন্তু ইনকিলাব মঞ্চ কদিন আগেই যখন ওসমান হাদির মৃত্যুর পর তারা রাজপথে নেমে এসেছিলেন তখন থেকেই পরিষ্কার করেছেন। তারা শহীদি শপথ নিয়ে ওসমান হাদির বড় ভাই, ওসমান হাদির রাজনৈতিক সহকর্মীরা এ শপথ নিয়েছিলেন যে কিছুতেই হাদি হত্যাকারীদের গ্রেফতারের আগে, বিচার কার্য শুরু হওয়ার আগে তারা রাজপথ ছেড়ে যাবেন না, কারণ তাদের সন্দেহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও। হাদির বড় ভাই শরীফ বিন ওমর হাদি এই অবরোধ সমাবেশ থেকেই সন্দেহ প্রকাশ করে বলেছিলেন যে ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। ওসমান হাদি একথা বলে গিয়েছিলেন। সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয়েছে। এবং ওসমান হাদির ভাই এরপর সরাসরি অভিযোগ করে ওই সমাবেশ থেকে বলেছিলেন যে আপনারাই, মানে অন্তর্বর্তীকালীন সরকারই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন, তা আমরা কখনোই হতে দেব না। আহ ওসমান হাদি ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। মানে শাহবাগ অবরোধ করে ইনকিলাব মঞ্চ কিন্তু শুরু থেকেই ওসমান হাদি নিহত হওয়ার পর থেকেই বলে আসছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায় আছে, দায়িত্ব আছে, এবং তাদের তার ভাই বলছেন তারাই হত্যা করিয়েছেন ওসমান হাদিকে নির্বাচন বানচাল করবার জন্য। তার মানে নির্বাচন যে পিছিয়ে যেতে পারে ওসমান হাদির হত্যাকারীদের সময় মতো না ধরলে, সে কথাটা কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে। কারণ তারা একটা দাবি স্পষ্ট করেছেন যে যদি ওসমান হাদির হত্যাকারীদের ধরা না যায় তাহলে তারা নির্বাচন হতে দেবেন না, হাদির হত্যাকারীদের ধরার আগে কোনো নির্বাচন হতে পারে না। ওসমান হাদির সহকর্মী আব্দুল্লাহ আল জাবের আজকে যখন সমাবেশটা পরিচালনা করছেন এবং তিরিশ কার্য দিবসের মধ্যে হাদির হত্যাকারীদের ধরতে না পারলে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছেন, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এবং ইনসাফের আন্দোলন শুরু করেছিল, ফলে অনেকেই মনে করছে হাদিকে যদি এখনই হত্যা করা না যায় তাহলে পরবর্তী সময়ে তারা ক্ষমতায় আসতে পারবে না। মানে কার কথা বলছেন ওসমান হাদির এই সহকর্মী? কারণ বোঝা তো যাচ্ছে পরিষ্কারভাবেই যে সেটা আওয়ামী লীগ নয়, কারণ আওয়ামী লীগ তো নির্বাচনে অংশ নিতে পারছে না, কাজে আওয়ামী লীগের নির্বাচনের পরে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা বা তারা কোনো সমীকরণে নাই। তাহলে কাদের দিকে আঙুল তুলে হাদির সহকর্মী বলছেন সেটা কিন্তু খুব ভাবনার খোরাক যোগায় যে যারা কিনা নির্বাচনে ক্ষমতায় আসবার জন্য হাদিকে হত্যা করেছেন বলে তার ঘনিষ্ঠতম সহকর্মী মনে করছেন। তিনি বলছেন তারা মনে করেছিল হাদিকে হত্যা না করা গেলে পরবর্তী সময়ে তারা ক্ষমতায় আসতে পারবে না, সীমান্তে লাশ ফেলা যাবে না, দিল্লির তাবেদারি করা যাবে না, সবকিছু একই সূত্রে গেঁথে তারপর হাদিকে হত্যা করা হয়েছে। আব্দুল্লাহ আল জাবের তিরিশ কর্মদিবস বলতে তারা কি বোঝাচ্ছেন সেটা পরিষ্কার করেছেন। তারা বলেছেন আমাদের কথা সুস্পষ্ট, সরকার সাতই জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছে, আমরা তিরিশ কার্য দিবস সময় দিয়েছিলাম, বাকি আছে আর বাইশ দিন। আমরা ওই কার্যদিবস ধরেই আগাইতেছি। আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে তিরিশ কার্য দিবস পর সরকার পতনের আন্দোলন শুরু করব। এবং তাদের দাবি হচ্ছে সাতই জানুয়ারির মধ্যে শুধু যারা খুন করেছেন তারা নন, এই খুনের পেছনে যারা আছেন প্রত্যেককে চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করতে হবে। আব্দুল্লাহ আল জাবের বলছেন যে পুলিশ এখনো একুশ দিন অতিবাহিত হয়ে গেছে হাদিকে গুলি করার, কিন্তু পুলিশ এখনো একুশ জনকেও গ্রেফতার করে নাই। যে এগারো জনকে গ্রেফতার করেছে তাদের মধ্যে খুনির বাপ, মা, ভাই, বোন সবাই আছে, কিন্তু খুনের সঙ্গে সম্পৃক্ত এমন একজনকেও তারা গ্রেফতার করতে সক্ষম হয়নি। গ্রেফতারের বিষয়ে সদিচ্ছা আছে বলে মনে হচ্ছে না। জাবের মনে করিয়েছেন যে পুলিশ যে মাঝখানে বলল যে মেঘালয় পুলিশ নাকি আহ ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত দুজনকে গ্রেফতার করেছে, কিন্তু এরপর কিন্তু মেঘালয় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা কাউকে গ্রেফতার করেনি যে কিনা ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত। তার মানে হলো ওসমান হাদির সহকর্মীরাই প্রশ্ন তুলছেন, ইনকিলাব মঞ্চ প্রশ্ন তুলছে যে তার মানে হলো ওসমান হাদির হত্যাকাণ্ডকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। ওসমান হাদির হত্যাকারী বলে চিহ্নিত করা হয়েছিল যা যেই ফয়সাল করিম মাসুদকে, তার একের পর এক ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে আসছে এবং সেই ভিডিও বার্তাগুলোকে এখন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসেন্ট তারা বলছে যে এগুলো এআই দ্বারা তৈরি করা নয়। এইসব ভিডিও বার্তায় ওই ফয়সাল করিম মাসুদ বলছেন যে তিনি আসলে ভারতে যান নাই, তিনি গেছেন দুবাইয়ে এবং দুবাইয়ে তার পাঁচ বছরের মাল্টিপল ভিসা ছিল এবং সেই দুবাইয়েই তিনি নিরাপদে আছেন এবং তিনি বলছেন তাকে আসলে একরকমের ফাঁসানো হয়েছে এই হত্যাকাণ্ডের সঙ্গে, তিনি মোটেও সে সময় মোটরসাইকেলেই ছিলেন না। দেখেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথমে অনেক দিন পর্যন্ত বলে গেল যে তারা জানেই না যে এই হত্যাকারীরা কোথায় আছে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনকে ভারতের হাইকমিশনারকে ডেকে যখন ওই পারে যদি চলে যায় হাদির হত্যাকারীরা, তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করে ফেরত দেওয়া হয় এমন আহ্বান জানানোর ফলে ধারণা করা হলো যে সাংবাদিক জুলকারনাইন সায়ের আর ওই যে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসেন্ট যে বলছিলেন যে ভারতে চলে গেছেন, আসামের গুয়াহাটি শহরে চলে গেছেন হাদির হত্যাকারীরা, সম্ভবত সেটাকেই সরকার সত্য মেনে এগুচ্ছে। কিন্তু এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নানা সময়ে এই বলেছে হাদির হত্যাকারীরা বাংলাদেশেই আছে, এই বলেছে হাদির হত্যাকারীরা পার হয়ে সীমান্ত পার হয়ে ভারতে চলে যেয়ে থাকতে পারে। আর এখন কিনা হাদির হত্যাকারী ভিডিও বার্তায় এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করছে যে তিনি আছেন দুবাইয়ে, আর তাকে পার করার সঙ্গে এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো কোনো কর্মকর্তাও জড়িত থাকতে পারেন। এহেন অবস্থায় আব্দুল্লাহ আল জাবের কিংবা মানে হাদির ঘনিষ্ঠতম সহযোগী ইনকিলাব মঞ্চের কিংবা হাদির বড় ভাই ওমর হাদি যে বলছেন যে রাজপথ ছেড়ে গেলে আর হাদি হত্যার বিচার হবে না এবং তাদের এই ঘটনা প্রবাহ শেষ পর্যন্ত নির্বাচন বানচাল করতে পারে, সেটা হয়তো আশঙ্কা করবার যথেষ্ট কারণ আছে। কারণ সত্যিই তো যেই ব্যক্তির মানে ওসমান হাদির লক্ষ লোকের সমাবেশে জানাজায় গিয়ে উপস্থিত হয়ে প্রধান উপদেষ্টা কথা দিয়ে এলেন যে তারা হাদির হত্যাকারীদের বিচারে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন, অথচ এখন পর্যন্ত হত্যাকারী সন্দেহভাজন ব্যক্তিবর্গ কাউকে গ্রেফতার করতে পারলো না পুলিশ।
আর এরকম নানা রকম, মানে কোথায় যে আছে হত্যাকারী সেটাই এখন পর্যন্ত কোনো গোয়েন্দা তথ্যে বা কোনো বিষয় কোনো প্রক্রিয়ায় নিশ্চিত করতে পারছে না সরকার। তাহলে সরকার কি চাইছে লাগাতার আন্দোলন চলুক হাদির হত্যার বিচারের দাবিতে, এবং এমন একটা আশঙ্কা বজায় থাকুক যে সরকার আসলে যথেষ্ট সিনসিয়ার নয়, যথেষ্ট আগ্রহী নয় হাদি হত্যার বিচারে, কাজেই রাজপথ দখলে রাখতে হবে। তরুণদের মধ্যে একটি অংশকে সেই উদ্বেগে সেই উৎকণ্ঠায় রাজপথে রাখতে চাইছে তার মানে সরকার, এবং সেই সমাবেশকে, সেই অবরোধকে একটা বিরাট আকার দিয়ে, এই ক্ষোভকে বাড়তে দিয়ে শেষ পর্যন্ত নির্বাচনকে অনিশ্চিত দিকে নিতে চাইছে। সেই বিষয়ে আগ্রহী রাজনৈতিক পক্ষ তো আছেই বাংলাদেশে। আব্দুল্লাহ আল জাবের বলেছেন যে তারা আগামীকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে হাদি হত্যার বিচারের দাবি নিয়ে যেতে থাকবেন। সেখানেও তিনি বলেছেন যারা বাংলাদেশপন্থী তাদের কাছে যাব, যারা ভারতের দাবিদারি করে তাদের কাছে যাব না। কোন রাজনৈতিক দলগুলোকে এখনো ইনকিলাব মঞ্চ মনে করছে যে তারা বাংলাদেশপন্থী নয়? আবারও মনে করাই, মনে তো নিশ্চয়ই আছে আওয়ামী লীগ এই পুরো বিষয়ে কোনো রাজনৈতিক সমীকরণে নাই। তাহলে আব্দুল্লাহ আল জাবের বাংলাদেশপন্থী না বলে কোন রাজনৈতিক দলগুলোর কাছে না যাওয়ার সিদ্ধান্ত নেন সেটা দেখলেই নিশ্চয়ই পরিষ্কার হবে কাদেরকে সন্দেহ করছেন ইনকিলাব মঞ্চ, কাদেরকে সন্দেহ করে ওসমান হাদির পরিবার। অন্তর্বর্তীকালীন সরকারকে যে তারা সন্দেহের তালিকায় রেখেছে এটা পরিষ্কার। তবে সম্ভবত শক্তিশালী কোনো রাজনৈতিক দলকেও তাদের বাংলাদেশপন্থী নয় বলে হাদি হত্যার সঙ্গে জড়িত বলে সন্দেহ হচ্ছে।
পাঁচ আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের যত ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে অনেক আওয়ামী লীগের কর্মীরা চাকরিচ্যুত হয়েছে। সারা বাংলাদেশ থেকে শুধু আওয়ামী লীগ কর্মী সন্দেহে সকলকে চাকরিচ্যুত করা হয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে সকল ডিনদেরকেও অব্যাহতি দেওয়া হয়েছে এবং বাধ্য করা হয়েছে তাদেরকে পদত্যাগ করতে। তার মানে বাংলাদেশের মধ্যে কোনো আওয়ামী লীগের সমর্থক কোনো জায়গায় চাকরি করতে পারবে না, প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে জোর করে পদত্যাগ করানো হবে, তা না হলে চাকরিচ্যুত করা হবে। তো এখন বাংলাদেশে আট থেকে দশ কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এখন আট থেকে দশ কোটি মানুষের মধ্যে আমি ধরে নিলাম দুই থেকে তিন কোটি মানুষ চাকরি করার জন্য উপযোগী, তারা সকলেই চাকরি হারিয়ে ফেললো। তাদের তাহলে ফ্যামিলি চালাবে কে? তাদের তাহলে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। শুধু তাই নয়, চাকরিচ্যুত করে অনেককে গ্রেপ্তার করানো হচ্ছে, তাদের ফ্যামিলির উপর স্টিমুলাস চালানো হচ্ছে। কেউ এখানে থাকে কয়দিন, কেউ এখানে থাকে কয়দিন, পালানোর উপর আছে, দৌড়ানোর উপর আছে। বাংলাদেশে আট থেকে দশ কোটি মানুষ এভাবে এখন জীবনযাপন করছে। কারো এক সেকেন্ডের জীবনের নিশ্চয়তা নাই। বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে গিয়ে মেরে তাকে আবার বস্তা ভরে বাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে। কুমিল্লার মধ্যে এরকম হরহ ঘটনা ঘটছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় এরকম হরহ ঘটনা ঘটছে। ওই সকল বিষয়গুলো মিডিয়াতে আসছে না। এই পরিস্থিতি কি এভাবে চলতে থাকবে? না, এই পরিস্থিতির শেষ খুব শীঘ্রই হতে যাচ্ছে। আওয়ামী লীগ খুব শীঘ্রই খুব ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, ভয়ঙ্কর রূপে ফিরে আসা মানে আসার সাথে সাথে যারা এই সকল কার্যকলাপ করছে, আওয়ামী লীগের উপর স্টিমুলাস চালাচ্ছে, তাদেরকে মেরে তছনছ করে ফেলবে? না, ভয়ঙ্কর রূপে ফিরে আসার মানে হচ্ছে আওয়ামী লীগ জনগণের দল হয়ে আরো দশ গুণ শক্তিশালী হয়ে এবং সংগঠিত হয়ে ফিরে আসবে। এটাকেই বলা হচ্ছে ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে। এখন অনেকেই বলতে চাচ্ছেন আগামীতে তো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়ে যাচ্ছে, আওয়ামী লীগ মাঠে নামছে না কেন, নির্বাচন প্রতিহত করছে না কেন? আরে ভাই, জনগণের দুর্ভোগ হোক এখন আওয়ামী লীগ কোনোভাবেই চাচ্ছে না। শুধু শুধু ঝুটিকা মিছিল করে একটি নির্বাচন বানচাল করা যায় না, প্রতিহত করা যায় না। সে কারণে আওয়ামী লীগ কিছু জিনিস বোঝার চেষ্টা করছে। এরা সত্যি সত্যি কি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দিয়ে ফেলতে চাচ্ছে, নির্বাচন দিয়ে ফেলবে, এবং নির্বাচন দেওয়ার পরে বাংলাদেশে কি পরিস্থিতি হবে এবং বাংলাদেশের জনগণ কি বলতে চাচ্ছে, সকল কিছু আওয়ামী লীগের বোঝার জন্য কিছু সময়ের প্রয়োজন আছে। কারণ হুটহাট করে ঝটিকা মিছিল করে আন্দোলন করে এখন যে পরিস্থিতি আওয়ামী লীগের সাংগঠনিকভাবে এখন সম্ভব না নির্বাচন বানচাল করা। তাই জনগণের সেটা বুঝতে হবে আমাদের আগে। তাই জনগণ কি বলতে চাচ্ছে সেটা আগে বুঝুক, তারপর আওয়ামী লীগ আরো কিছুদিন সংগঠিত হওয়ার সময় পাক এবং নির্বাচনের পরে বিএনপি ছয় মাস তিন মাস কিভাবে দেশ পরিচালনা করে সেটা জনগণের বোঝা দরকার আছে। তারপরে আওয়ামী লীগ তার আসল রূপটি দেখাবে। কারণ আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় কিভাবে রাজনীতি করতে হয় এবং আওয়ামী লীগ কোণঠাসা থাকা অবস্থায় কিভাবে ফিরে আসতে হয় আওয়ামী লীগ ভালো করে জানে। কারণ আওয়ামী লীগ এর আগে অনেকবার নিষিদ্ধ হয়েছে এবং আন্দোলন সংগ্রামের মাধ্যমে রাজপথ দখল করে আবার ফিরে এসেছে এবং রাষ্ট্র ক্ষমতাও বারবার এসেছে। তাই এই আওয়ামী লীগকে রাজনীতি শিখাতে হবে না। এই আওয়ামী লীগ কিভাবে সংগঠিত হতে হয় বিরোধী দল থাকা অবস্থায় এবং খুব খারাপ সময় থাকা অবস্থায় সকল কিছু আওয়ামী লীগ ভালো করে জানে। এখন তো আওয়ামী লীগকে বিরোধী দল রাখতে চাচ্ছে না এই ভাই ভাই নির্বাচনের ফলে যে সরকার আসবে তারাই, তারা কারা? বিএনপি। বিরোধী দল না থাকলেও জনগণ ভালো করেই জানে যে বিএনপি ক্ষমতায় আসলো জামাত কোনো বিরোধী দল না, আওয়ামী লীগ বিরোধী দল। কারণ আওয়ামী লীগ কোনো এমপি না থাকলেও নির্বাচন অংশগ্রহণ না করলেও আওয়ামী লীগকে ছাড়া অন্যকে বিরোধী দল চিন্তা করা কল্পনার বাইরে। কেন? কারণ বাংলাদেশে এখনো আট থেকে দশ দশ কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থন করে এবং চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে আওয়ামী লীগের। যার চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে তার নির্বাচন অংশগ্রহণ করলেও কি না করলেও কি সে অটোমেটিক্যালি ভাবে ক্ষমতায় না থাকলে বিরোধী দল হিসাবে গণ্য করা হবে। তাই বিএনপি ক্ষমতায় আসলেও আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে থাকবে, এমপি থাকুক আর না থাকুক। কারণ আওয়ামী লীগ যখন রাজপথে নামে তাদের দাবি আদায় করবে, আবার রাজনীতিতে ফিরে আসবে, অটোমেটিক্যালি ভাবে বিএনপি ছাড়া কোনো দল রাজপথে দাঁড়ানোর সুযোগ থাকবে না। এখনো যদি আওয়ামী লীগ রাজপথে ফিরে আসে ভয়ঙ্করভাবে নির্বাচনের আগেও যদি শক্তি সঞ্চয় করতে পারে, সংগঠিত হতে পারে, জনগণ পাশে থাকে, এখনো দেখবেন যে সকল চুনুপুটি দল ভয়ে যারা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করতো সকলে বিএনপির লুঙ্গির তলে গিয়ে অবস্থান করবে। আমরা সবাই এক, আপনি নেতৃত্ব দেন, আওয়ামী লীগের সাথে আমরা ফাইট করতে হবে। জাস্ট আওয়ামী লীগ রাজপথে নামা শুরু করলেন, কিন্তু আওয়ামী লীগ বুঝা ট্রাই করছে এই সরকার কি করতে যাচ্ছে এবং বিএনপি এবং জামাত মিলে আসলে কি পাতা নির্বাচন দিয়ে ফেলতে চাচ্ছে কিনা। এটার কারণেই আওয়ামী লীগ চুপচাপ হয়ে বসে আছে। আর চুপচাপ হয়ে বসে থাকাই প্রয়োজন, কারণ হুদাই ঝটিকা মিছিল দিতে বলে আন্দোলন করতে নামতে বলে হবে না কিছু, কর্মীদের জন্য রিস্ক হয়ে যাবে, কর্মীরা ঘরে থাকতে পারবে না, হুদাই নিরীহ কর্মীদেরকে গ্রেপ্তার করা হবে। এর থেকেও আরো সংগঠিত হয়ে আরো শক্তিশালী হয়ে জনগণকে সাথে নিয়ে একসাথে এমনভাবে নামতে হবে, ম্যাসাকার করে ফেলতে হবে রাজপথে নেমে, যে রাজপথ দখলই হতে হবে, হুদাই কুলুপ দিয়ে পালিয়ে যেয়ে কোনো লাভ নাই। এটাই হচ্ছে বাস্তবতা, সেটাই হয়তো আওয়ামী লীগ ফোকাস দিচ্ছে। আর এটা আপনারা ধরে রাখেন, আওয়ামী লীগ নির্বাচনের আগে যদি অ্যাক্টিভলি নাও নামে, চুপচাপ হয়ে বসেও থাকে, পাতা নির্বাচন দিয়ে ক্ষমতায় চলেও আসে বিএনপি বা জামাত, নির্বাচনের পরবর্তী সময় আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এবং ভয়ঙ্করভাবে আন্দোলন করবে, বহির্বিশ্ব থেকে সকলেই সাপোর্ট করবে। ওই আন্দোলন দমানোর কোনো ক্ষমতা থাকবে না ওই পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে তার। তাহলে ওই সরকার কি করবে? স্ট্রিমলা চালাতে হবে, গণহত্যা চালাতে হবে। আর গণহত্যা স্ট্রিমলা চালিয়ে বাংলাদেশে কোনো সরকার টিকতে পারেনি, টিকতে পারবেও না। এটা আপনারা বারবার প্রমাণিত হয়েছে। তাই আওয়ামী লীগ ফিরে আসা সময়ের ব্যাপার মাত্র। আর আওয়ামী লীগ ফিরে আসলে ওই সরকার পড়ে যাবে, আর ওই সরকার পড়ে গেলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আসবে, আর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন হওয়া মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসা। তাই খুব সোজা সমীকরণ, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে ওই সরকার জোর জবরদস্তি করে পাঁচ বছর টিকলো, এর পরবর্তী সময় ওই সরকার ক্ষমতায় আসবে না। কারণ তখন হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার নির্বাচন দিতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট তখন আওয়ামী লীগ নির্বাচন রাখতেই হবে। আর তখন সময় পেতে পেতে এই মাঝের সময়গুলোতে আওয়ামী লীগ অনেক সংগঠিত হয়ে যাবে, জনগণও যে সরকার থাকবে সেই সরকারের উপর প্যাডাপ থাকবে, বহির্বিশ্ব থেকে চাপ থাকবে, অটোমেটিক্যালি ভাবে আওয়ামী লীগ শক্তিশালী হয়ে যাবে। তাই আওয়ামী লীগের ভয়ঙ্করভাবে তখন আবার ক্ষমতায় আসা কোনো ব্যাপার না। ভয়ঙ্করভাবে ফিরে আসবে তার মানে যে ভয়ঙ্করভাবে শুধু গণহত্যা চালাবে সেটা ভুল ধারণা। ভয়ঙ্করভাবে ফিরে আসা মানে শক্তি সঞ্চয় করে জনগণকে সাথে নিয়ে অনেক বেশি সংগঠিত হয়ে ফিরে আসে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।